আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, আইআইএম গুয়াহাটিকে জাতীয় গুরুত্বের প্রতিষ্ঠানসমূহের সূচিতে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের আজ লোকসভায় ভারতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান সংশোধনী বিল 2025 উত্থাপন। বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের নিরাপত্তার ক্ষেত্রে শূন্য সহনশীলতার নীতি অবলম্বন করা হবে বলে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরীর প্রকাশ। উড়িয়াম ঘাটে দ্বিতীয় পর্যায়ের উচ্ছেদ অভিযানে নাগাল্যান্ডের একাংশ লোকের বাধা এবং শিলচরের বিসর্জন ঘাটে প্রতিমা নিরঞ্জনে দুর্ঘটনা প্রতিরোধে পৌর নিগম আয়ুক্তের কঠোর নির্দেশ জারি। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান আজ লোকসভায় ভারতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান সংশোধনী বিল 2025 উত্থাপন করেন। ভারতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান আইআইএম গুয়াহাটিকে জাতীয় গুরুত্বের প্রতিষ্ঠানসমূহের সূচিতে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যে এই বিলটি উত্থাপন করা হয়েছে। আগেই জানানো হয়েছে যে কেন্দ্রীয় মন্ত্রিসভা গুয়াহাটিতে আইআইএম স্থাপনের জন্য গত 12 আগস্ট অনুমোদন জানিয়েছে। এই প্রতিষ্ঠানটি উত্তর পূর্বের দ্বিতীয় এবং দেশের 22তম আইআইএম হিসেবে পরিগণিত হবে। এই প্রতিষ্ঠানটি নির্মাণে 500 কোটি টাকারও অধিক ব্যয় করা হবে বলে সূত্রে জানানো হয়েছে। এই পদক্ষেপ গুয়াহাটিকে উত্তর পূর্বে শিক্ষার প্রাণকেন্দ্র হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরী বলেছেন যে বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের নিরাপত্তার ক্ষেত্রে শূন্য সহনশীলতার নীতি অবলম্বন করা হবে। লোকসভার প্রশ্নকালে একটি পরিপূরক প্রশ্নের উত্তরে শ্রী চৌধুরী বলেন, এ সম্পর্কে বিভিন্ন সময়ে বিদ্যালয় পর্ষদসমূহ রাজ্য তথা কেন্দ্রীয় শাসিত অঞ্চলসমূহকে নির্দেশ দেওয়া হয়। সম্প্রতি শিক্ষার্থীদের নিরাপত্তা সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয় রাজ্য তথা কেন্দ্রীয় শাসিত অঞ্চলসমূহকে পত্র প্রেরণ করেছে বলেও মন্ত্রী জানান। মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য এনডিএর প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। বিজেপির জাতীয় সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা গতকাল নতুন দিল্লিতে বিজেপির মুখ্য কার্যালয়ে দলের সংসদীয় পরিষদের বৈঠকের পর সাংবাদিকদের কথা জানান। তিনি বলেন যে এনডিএর সব সদস্য এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে। শ্রী নাড্ডা আরও বলেন, উপরাষ্ট্রপতি নির্বাচন সুনিশ্চিত করার জন্য বিজেপি সব দলের সঙ্গে সমন্বয় রক্ষা করার প্রয়াস করছে। বিগত সপ্তাহে এনডিএ সহযোগী দল এবং বিরোধী দলগুলোর সঙ্গে এ সম্পর্কে যোগাযোগ করা হয়েছিল বলে তিনি জানান। বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং উপস্থিত ছিলেন। এদিকে প্রধানমন্ত্রী শ্রী মোদী সিপি রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি পদের প্রার্থী হিসেবে মনোনীত করার এনডিএ সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
কেন্দ্রীয় সরকার পদ্মশ্রী সম্মানে ভূষিত বিশিষ্ট অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার BKS সঞ্জয়কে এইমস গুয়াহাটির অধ্যক্ষ হিসেবে মনোনীত করেছে। ডাক্তার সঞ্জয় একজন অস্থিরোগ বিশেষজ্ঞ ছাড়াও গবেষক, শিক্ষাবিদ, লেখক, সুবক্তা, কবি ও সমাজকর্মী হিসেবেও খ্যাতি অর্জন করেছেন। বেশ কয়েকটি জটিল অস্ত্রোপচার, চিকিৎসা বিষয়ক গবেষণা এবং সামাজিক ক্ষেত্রে কৃতিত্বের জন্য তাঁর নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও অন্তর্ভুক্ত হয়েছে। উল্লেখ্য, দেশের চিকিৎসা, শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে এইমস অগ্রণী প্রতিষ্ঠান হিসেবে পরিগণিত হয়েছে। 2017 সালের 26শে মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভিত্তিপ্রস্তর স্থাপন করা এইমস গুয়াহাটি উত্তর পূর্বাঞ্চলের জনসাধারণকে গুণগত মানসম্পন্ন স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা সেবা ছাড়াও শিক্ষার্থীদের গবেষণার সুযোগ সুবিধা প্রদান করবে বলে আশা করা হচ্ছে। আসাম নাগাল্যান্ড সীমান্তের উড়িয়াম ঘাটে জেলা প্রশাসন ও বন বিভাগ আজ 5টি গ্রামে দ্বিতীয় পর্যায়ের উচ্ছেদ অভিযান আরম্ভ করলেও নাগাল্যান্ডের একাংশ লোক বাধা প্রদান করার জন্য এই অভিযান বিঘ্নিত হয়। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে এই অভিযান আরম্ভ করার পর প্রতিবেশী রাজ্যের একাংশ লোক বাধা দেবার ফলে সৃষ্টি হওয়া পরিস্থিতির পরিপ্রেক্ষিতে নাগাল্যান্ড প্রশাসনের সঙ্গে আলোচনার পর সাময়িকভাবে এই অভিযান বন্ধ রাখা হয়। পরবর্তী পর্যায়ে উভয় রাজ্যের সীমান্ত জেলা আয়ুক্তদের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। উত্তর পূর্ব সীমান্ত রেল যাত্রীদের সুবিধা এবং পরিচালনা দক্ষতা বৃদ্ধি করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। টিকিট কাউন্টারে ভিড় হ্রাস করতে 69টি স্টেশনে 145টি স্বয়ংক্রিয় টিকিট ভেন্ডিং মেশিন ATVM স্থাপন করা হচ্ছে। এর মাধ্যমে যাত্রীরা স্মার্ট কার্ড বা QR code ব্যবহার করে অসংরক্ষিত টিকিট কিনতে পারবেন। এছাড়া 4টি নতুন রেল পরিষেবা চালু করা সহ শিলচর মহিষাসন প্যাসেঞ্জারের ফ্রিকোয়েন্সি সপ্তাহে 6 দিন বৃদ্ধি করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শিলচর পৌর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং আজ এক বিজ্ঞপ্তিতে শিলচর বিসর্জন ঘাটে প্রতিমা নিরঞ্জনে দুর্ঘটনা প্রতিরোধে কঠোর নির্দেশ জারি করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত প্রতিমা নিরঞ্জন করা যাবে। রাতের বেলায় প্রতিমা নিরঞ্জনের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে দুর্গাপূজা ও কালীপুজোর ক্ষেত্রে পৌর কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা গ্রহণ করবে। এছাড়া প্রতিটি প্রতিমা নিরঞ্জনের আগে পৌর নিগম থেকে আগাম অনুমতি নিতে বলা হয়েছে। শিলচর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আজ গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায়কে সংবর্ধনা জানানো হয়েছে। সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায়, সহসভাপতি বাবুল হোর ও নির্মল দাস প্রমুখ উপাচার্য ডক্টর রায়কে উত্তরীয়, পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সম্মাননা প্রদান করেন।
silchar লোকনির্মাণ বিভাগের সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীর নগর পাকাপথ নির্মাণ প্রকল্পে silchar পঞ্চায়েত রোড ও কমলা রোডে আজ রাত 11টা থেকে সকাল 6টা পর্যন্ত উভয় সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নির্দেশ কার্যকর থাকবে বলে জানানো হয়েছে। শ্রীভূমি জেলা তথ্য ও জনসংযোগ কার্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মী আশুতোষ দাসকে আজ বিদায় সংবর্ধনা জানানো হয়েছে। জেলা তথ্য ও জনসংযোগ আধিকারিক ইফতিকার জামান উত্তরীয় পরিয়ে এবং উপহার সামগ্রী তুলে দিয়ে শ্রী দাসের অবসর জীবনে সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করেন। উল্লেখ্য, আশুতোষ দাস দীর্ঘ 35 বছর তথ্য ও জনসংযোগ বিভাগে নিষ্ঠার সঙ্গে কাজ করে গত 31শে জুলাই অবসর গ্রহণ করেন। রাজ্য সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ সঞ্চালকালয়ের উদ্যোগে আজ থেকে গুয়াহাটি ও সোনাপুরে পিলিক চৌধুরী 15 বছর অনূর্ধ্ব ছেলেদের আন্তর্জেলা স্কুল ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। প্রতিযোগিতার আজ প্রথম দিনে মোট 12টি খেলা অনুষ্ঠিত হয়েছে। এদিকে আজ গুয়াহাটি নেহেরু স্টেডিয়ামে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগের সহ সঞ্চালক নব বসুমাতারি, প্রাক্তন জাতীয় ভলিবল খেলোয়াড় অম্বা শইকিয়া এবং আসাম সেপাক টাকরো সংস্থার সম্পাদক বিষ্ণুরাম নুনিসা প্রমুখ উপস্থিত ছিলেন। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমির উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ব্রাইট স্টার ক্লাব 8-0 গোলের ব্যবধানে কর্কট এফসিকে পরাজিত করেছে। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় LH sporting north Hawaithang ডিক্রো হসম শেওড়াতলের মুখোমুখি হবে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় এভারেস্ট ক্লাব 1-0 গোলে ইউথ ব্লুমিং ক্লাবকে পরাজিত করেছে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতায় আগামীকালের খেলায় লেন্ডরুল এফসি খেলবে রাইজিং ক্লাবের বিরুদ্ধে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। আইআইএম গুয়াহাটিকে জাতীয় গুরুত্বের প্রতিষ্ঠানসমূহের সূচিতে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের আজ লোকসভায় ভারতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান সংশোধনী বিল 2025 উত্থাপন। বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের নিরাপত্তার ক্ষেত্রে শূন্য সহনশীলতার নীতি অবলম্বন করা হবে বলে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরীর প্রকাশ। উরিয়ামঘাটে দ্বিতীয় পর্যায়ের উচ্ছেদ অভিযানে নাগাল্যান্ডের একাংশ লোকের বাধা এবং শিলচরের বিসর্জন ঘাটে প্রতিমা নিরঞ্জনের দুর্ঘটনা প্রতিরোধে পৌর নিগম আয়ুক্তের কঠোর নির্দেশ জারি। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।